খাওয়া হয়ে গেছে গো। আছো সবাই? পেতনি আছে, আমি পেতনি আছে, অনিতা দিদিভাই আছে, মিতালি আছে, তুমি ভূত আছে, পেতনি আছে। মিতালি বলছে না প্রতিভা দিদি আমি কিছু মনে করি নাই। আচ্ছা আছে, মিন্টু আছে, রুনা আছে। মিন্টু দাদাভাই তুমি আমাকে চিনিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা সবাই আছে, সবাই আছে, আমি নতুন তো সবাইকে চিনতে পারি না। আচ্ছা আচ্ছা সবাই আছে, সবাই আছে। বুড়ি তোমার খাওয়া হলো? বলো।
এত খেলে তো ভূত হয়ে যাবে, ভূত হয়ে যাবে না মোটা হয়ে যাবে বলছে। আমি অনেকটা মোটা হয়ে গেছি আগের থেকে। বুড়ি good morning, how are you? Runa আছে, রুনা আছে, সবাই আছো, সবাই আছো। খেয়ে উঠে গেলাম, রেখে দিয়ে এসেছি বাসনটা, পরে রান্নাঘরটা গুছিয়ে নেবো। এলবি শেষ করবো, তারপর রান্নাঘর গুছাবো, একটু পরে কেটে দেবো, আর পনেরো মিনিট পর কেটে দেবো। বুড়িকে হাতুড়ি মারলে তো ব্যথা পাবে, হাতুড়িটা কেন মারবে? তিনটে একত্রিশ বাজে। এ রুনা, তোমার বাড়ি কোথায় গো? বাংলাদেশ? আমি কিন্তু জানি না তোমার বাড়ি কোথায়। মিতালি আছে, রুনা আছে। রুনা তোমার বাড়ি কোথায়? আমি কি আছি? হ্যাঁ হ্যাঁ তুমি আছো রাজীব, আছো আছো তুমি আছো। বুড়ো বলে হাতুড়ি দেখাচ্ছে। মিতালি খাওয়া দাওয়া করেছো? রুনা বলো না তোমাদের বাড়ি কোথায়? আমার নাম পেতনি।